আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই লেয়ার মুরগির মাংস রান্না করবেন। এই মাংসটা খেতে অনেক মজা। তার জন্য প্রথমে আমাদের দরকার লেয়ার মুরগির মাংস, আর সাথে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, সবগুলো একসাথে দিয়ে নিয়েছি। 2 চামচ আদা বাটা ব্যবহার করেছি। তার সাথে আরও দিয়ে দিব রসুন বাটা। এই উপকরণগুলোর সাথে আমি ধনিয়ার গুঁড়ো মিক্স করব। হলুদের গুঁড়া দিয়েছি সামান্য। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আপনাদের পছন্দ মতো ঝাল কম খাবেন না বেশি খাবেন সেই অনুপাতে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়া। এবার দিব স্বাদ মতো লবণ। এখানে তেল দিয়ে নিয়েছি আমি। এখন আমি এখানে টক দই দিয়ে নেব। এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিক্স করা হয়ে গিয়েছে। এখানে আমি একটা কাঁচামরিচকে 2 টুকরো করে তারপর ব্যবহার করেছি। এটা আমি এখন 30 মিনিট রেস্টের জন্য রেখে দেব। 30 মিনিট পর চুলায় বসিয়ে দিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিব। বলক ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। দেখছেন কত সুন্দর বলক উঠে গিয়েছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে আরেকটু নেড়ে নেব। মিডিয়াম টু লো হিটে 30 মিনিট কষিয়ে নিতে হবে। এভাবেই একটু পর পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব, তাহলে নিচে আর লেগে যাবে না।
এখানে আমার মাংসটা থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, যার ফলে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও আমি হালকা পানি দিয়ে নেব, যাতে একটু ঝোল ঝোল হয়। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আপনারা একটু পর পর পর্যায়ক্রমে নেড়ে চেড়ে নেবেন, তাহলে এটা আর কড়াইয়ের সাথে লাগবে না। আমার রান্না প্রায় শেষ, আর একটু পানি শুকালেই আমি এটা নামিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে রেখেছি, কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অনেক মজা। এটা আপনারা নান রুটি দিয়ে খেতে পারবেন। আমার এই চ্যানেলে নান রুটিরও ভিডিও পোস্ট করা আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন।